নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমরাও ভালো আছি। আজকে আমাদের বাড়িতে বিশ্বকর্মা পুজো, বিশ্বকর্মা পুজো সবাইকার ভালো কাটুক। তো চলো, আমাদের আজকে এই যে মেশিন টেশিন সব ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছে। আর আমার মেয়ের বদমাইশি যায় না, এই যে ও আর কি করবে, ঘুরে ঘুরে বেড়াচ্ছে। এই দেখো আমার শাশুড়ি মা খিচুড়ি করছে, এই যে খিচুড়ি, তাকান এদিকে একটু তাকিয়ে দেখান। এই যে খিচুড়ি বসিয়েছে, আর এই যে আলুর দম। আর এদিকে আমরা কাটাকাটি করব, ফল টল জোগাড় করেছি। আমাদের ঠাকুর আনা হয় না, এই যে ফটোতে দেবো পুজো। তো আর এটা আটকলা আটকলা আগেই ভেজে নিয়েছে। তো পুরো কমপ্লিট করে এবার তোমাদেরকে দেখাবো। তো চলো ততক্ষণ আমরা রেডি করে জোগাড় করে নিই। আমাদের পুজো শুরু হয়ে গেছে। তো আমাদের ঠাকুর মশাই বলা হয় না, আমার দেওরই দেয় প্রত্যেক বছর, এই যে দিচ্ছে।
বাজায় না, কাঁটাটা বাজায় না।
তো আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখে নাও বাবা বিশ্বকর্মা। এই যে আমাদের মেশিন, দুটো সেলাই মেশিন। আর এটা আমাদের তোমাদের দাদাভাই কাজ করে যে, এই জন্য এটা আমাদের মার্বেল কাটার মেশিন। আর এটা পাল্লা বাটখারা আমার দেওয়ার ব্যবসা করে, বড় মেশিনের মোটর। তো এই যে এইগুলো দেওয়া হয়েছে আটকড়াই ভাজা, আর এখানে ফল, নারকেল, বোঁদে, এটা ঠাকুরকে দেওয়ার জন্য যেটা দেয় সেটা দিয়েছি। আর এই যে খিচুড়িটা মানে মানুষজনকে দেবো বলে খিচুড়ি। আর এই যে আলুর দম কড়াই এদিকে আছে। তো আমার মেয়ে এখানে বসে আছে, এই যে, আর এটা আমার জায়ের মেয়েও বসে আছে। আমাদের ঘরেও এই যে ঘরে, এই ঘরে হচ্ছে আমাদের যে ঠাকুর আছে তাদেরও পুজো দেওয়া হয়ে গেছে, সেবা দেওয়া হয়ে গেছে। এ ঘরেও পুজো দেওয়া হয়ে গেছে, এই যে এ ঘরেও পুজো দেওয়া হয়ে গেছে। মেশিন, এই যে আমাদের এটা বড় মেশিন আছে। বাইরে সাইকেল, ওই যে বাইক, এই যে বাইক আমাদের। তো লোকজন এখনো আসেনি, আসবে, প্রসাদ দেবো। তো চলো টাটা, বাই, সবাই ভালো থেকো, সবাইকার বিশ্বকর্মা পুজো ভালো কাটুক।
টাটা।
Tata, bye.